আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি এটি হচ্ছে Oppo A three X এই ফোনের ক্যামেরা। দেখেন কতটা সুন্দর দেখা যাচ্ছে ক্যামেরার ব্যাক ক্যামেরা।
আর
এই ফোনটা কিনেছি আমি বেশি দিন হয়, রমজান ঈদেই আমি এই ফোনটা কিনেছি।
হয়নি, কিনছিলাম
কিন্তু এই ফোনের এত সুন্দর কোয়ালিটি দেখে আমার মাথায় নষ্ট। প্রথম প্রথম ভেবেছিলাম অনেক সুন্দর কোয়ালিটি দেবে, কিন্তু আস্তে আস্তে যখন আমি ভিডিওর শেষের দিকে যাচ্ছি, ভিডিওটা এত খারাপ হয়ে যাচ্ছে যে আপনাদেরকে বলে আমি বোঝাতেই পারবো না।
তো
এখানে আমার ছোট বোনেরা একটু খেলাধুলা করছিল, আমি গিয়ে কিছুক্ষণ আড্ডা দিয়েছিলাম। এটা হচ্ছে আমার গ্রামের বাড়ির অফিসিয়াল, পার্সোনাল এবং সব রকমের একটা রুম। তো যাই হোক বন্ধুরা, আমি সবসময় বাড়িতে থাকি না, যদি মাঝে মধ্যে আসি শহর থেকে একবার, তাহলে এই রুমটাতে আমি
আর কি
রাজত্ব করা।
রাজত্ব রাজত্ব করার চেষ্টা করি আর কি। আমার ভিডিও দেখে কেউ কিছু খারাপ মন্তব্য করবেন না, আর খারাপ মন্তব্য ছাড়া কিন্তু কখনো কেউ বড় হতে পারেনি। অবশ্যই করতে পারেন, কোনো সমস্যা নেই, তবে আমি একটু বলে দিলাম আর কি যে না করলেই ভালো হয়, কারণ আমি আপনাদেরকে Oppo A three X এর রিভিউটা দিচ্ছি, আর সেটা হচ্ছে ক্যামেরা রিভিউটা দিচ্ছি।
আজকে
যাই হোক, আমার এদিকে কমপ্লিট হয়ে গেল, টেবিলটা মোটামুটি গুছিয়েছি। এরপরে এটার ভিতরে হচ্ছে আমার ল্যাপটপ, আর ল্যাপটপটা হচ্ছে আমি নানু বাড়িতে গিয়েছিলাম একটু আগে, আমি এসেছিলাম, তো ল্যাপটপটা আমি বের করে এখানে রাখবো। আর আমার ল্যাপটপটা একটু সমস্যা হয়েছে, যার কারণে হচ্ছে চার্জ ভালোভাবে টিকে না। আর আজকে আমি একটু কথা বলতে কেমন যেন হিমশিম খাচ্ছি, আমি বলতে পার বুঝতে পারছি না বুঝতে পারছি না যে আমার কথা কেন বেজে যাচ্ছে গালের মধ্যে।
তো ল্যাপটপটা
খুলতেছি, খোলার পরে আমি এখান থেকে হচ্ছে আমার চার্জারটা নিয়েছি, আর আমার চার্জারটাতে আমি থ্রি ফ্ল্যাগ লাগিয়ে নিলাম।
এর
পরে দেখি আমার ল্যাপটপটাকে ভালো করে চার্জ দেওয়ার চেষ্টা করব, ভালো করে চার্জ হয় কিনা, আর চার্জ টিকে কিনা বা লাইনে আসে কিনা এটাও দেখব। যাই হোক, আলহামদুলিল্লাহ অবশেষে আমার কিন্তু লাইনটাও এসেছে এবং ল্যাপটপটা ওপেন হয়েছে, তো আলহামদুলিল্লাহ আমি অনেক শুক্রিয়া। তো সবচেয়ে বড় বিষয় কিন্তু ল্যাপটপটা ওপেন হওয়া নয়, সবচেয়ে বড় বিষয় হচ্ছে আজকের ভিডিওর কোয়ালিটি কেমন হয়েছে, আর সেটা অবশ্যই বলবেন। আর নেক্সট টাইম কিন্তু আমি সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনারা যদি আমার সাথে থাকেন। আর আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের মাধ্যমে ইনশাআল্লাহ আপনাদেরকে ভালো কিছু মেসেজ দেওয়ার চেষ্টা করব। তো আমি যেহেতু বাসায় সবসময় টুপি পরে থাকি, তো ভাবলাম আজকে কোন টুপিটা পরা যায়, কারণ একটু আগে আমি গোসল শেষ করলাম।
করব
আর এই টুপির মধ্যে আমি সবচেয়ে বেশি পছন্দ করি সাদা রঙের টুপি, যেটাতে স্টার দেওয়া রয়েছে।
যাকে।
তো যাই হোক, আমি টুপিটা পরে নিলাম, আর আপনারা বলবেন যে কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।